আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই সোনালী অতীত বগুড়া আর যারা স্পন্সর করেছেন, Walton Group, thank you for arrangement this program. আমরা বগুড়ায় কখনো আসিনি, this the first time we are in Bogura. আমাদের জন্ম হয়েছে 19, আজকে 45 বছর। আমি প্রথমেই স্মরণ করছি যারা সোনালী অতীত ঢাকা সৃষ্টি করেছেন, তার মধ্যে আমাদের যিনি স্বপ্নদ্রষ্টা হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ওনার তত্ত্বাবধানে সেই সময়কার দিকপাল খেলোয়াড় ছিলেন বাংলাদেশের কবির আহমেদ, আমাদের কোচ ছিলেন রহিম ভাই, ফজলু ভাই, দীপু ভাই, অসাধারণ সব খেলোয়াড় ওনাদের দ্বারাই তৈরি হয়েছিল। আমি মনে করি ওই সময় যদি 1980 সালে তৈরি না হতো, আজকে আমাদের এই মিলন মেলা হতো না। আমি মনে করি বগুড়ার আজকে যেই অনুষ্ঠান হয়েছে, অতীতে কখনো হয়েছে বলে আমার মনে হয় না, কারণ এত সুন্দর আয়োজন করেছেন। আমরা সোনালী অতীত ক্লাব ইন্ডিয়া সহ এবং ইংল্যান্ড সহ, আমরা অন্তত ইংল্যান্ডে আমরা পাঁচবার গিয়েছি খেলতে, কিন্তু আপনাদের যে এত সুন্দর আতিথেয়তা আমরা কখনোই ভুলবো না। I do believe যারা সোহেল ক্লাব ঢাকা থেকে এসেছেন, everybody is pleased from the very beginning. আপনারা যখন আমাদেরকে প্রথমে আমাদেরকে স্বাগত জানিয়েছেন, সেখান থেকে এ পর্যন্ত every second, every moment you are in our heart. তো সোনালী ক্লাবের অবশ্যই যারা চন্দন ভাই, তারপরে হারুন ভাই, আমাদের হিরু ভাই ছোট ভাই, I know him very well from the very beginning. আর ছোট্ট কথা একটু বলে শেষ করি। আমার ফুটবল শুরু রংপুরে, কিন্তু প্রথমেই আমি রংপুরের বাইরে প্রথম আমি বগুড়ায় লিগ খেলি পুলিশের পরে 1976, 76। তা আমার সেখান থেকে যাত্রা শুরু। তো এখানে আমাদের রংপুর থেকেও এসেছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট, ওনাকে আমন্ত্রণ জানিয়েছেন। আপনার হিরো ভাই একটু দাঁড়াবেন? হিরো ভাই, উনি রংপুরের দিকপাল খেলোয়াড় ছিলেন। আজকে আপনারা ওনাকে আমন্ত্রণ জানিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। So nice of your arrangement. ভবিষ্যতে আমরা যদি কখনো ইংল্যান্ড যাই, আমরা গতবার গিয়েছিলাম 2024, we visited about 25 জন গিয়েছিলাম আমরা 15 দিনের ভিজিটে।